হ্যালো এভরিওয়ান, Edu Care ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমাদের আজকের আলোচনার বিষয় হলো অষ্টম শ্রেণীর ইতিহাসের সম্পূর্ণ সিলেবাস। অর্থাৎ এই বছর যারা অষ্টম শ্রেণীতে পড়বে তোমাদের ইতিহাসের মোট কতগুলি অধ্যায় রয়েছে, এর মধ্যে কতগুলি অধ্যায় ফার্স্ট ইউনিট টেস্টে পরীক্ষা হবে, কতগুলি সেকেন্ড ইউনিট টেস্টে পরীক্ষা হবে এবং কতগুলি অধ্যায় থার্ড ইউনিট টেস্টে পরীক্ষা হবে, সম্পূর্ণটা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তার সাথে জানতে পারবে তোমাদের কোন ইউনিট টেস্ট কোন মাস নাগাদ হবে এবং মোট ইউনিট টেস্টের নাম্বার, অর্থাৎ কোন ইউনিট টেস্টে কত নাম্বার করে থাকবে, সম্পূর্ণটা এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। তাই আজকের ভিডিওটা অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। ভিডিওটা সম্পূর্ণরূপে তোমরা দেখে নিলে ইতিহাসের সিলেবাস নিয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না, ফলে তোমাদের প্রিপারেশন নিতেও কোনো প্রবলেম হবে না। তাই নির্দিষ্ট সময়ের মধ্যে সিলেবাস শেষ করে সেটিকে রিভিশন নিয়ে পরীক্ষা দিতেও তোমাদের কোনো সমস্যা হবে না। এর ফলে অবশ্যই তোমরা পরীক্ষায় ভালো নাম্বার পাবে। তাই আজকের ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরোটা দেখো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। অষ্টম শ্রেণীর ইতিহাসের সম্পূর্ণ সিলেবাসটি জানার আগে প্রথমে আমরা জেনে নিই তোমাদের অষ্টম শ্রেণীর সিলেবাসে অর্থাৎ ইতিহাস সিলেবাসে মোট কতগুলি অধ্যায় রয়েছে, অর্থাৎ সারা বছর তোমাদের মোট কতগুলি অধ্যায় পড়তে হবে। তোমাদের টোটাল নটি অধ্যায় তোমাদের বইতে রয়েছে। তার মধ্যে প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা, দ্বিতীয় অধ্যায় আঞ্চলিক শক্তির উত্থান, তৃতীয় অধ্যায় ঔপনিবেশিক কর্তৃত্ব প্রতিষ্ঠা, চতুর্থ অধ্যায় ঔপনিবেশিক অর্থনীতির চরিত্র, পঞ্চম অধ্যায় ঔপনিবেশিক শাসনের প্রতিক্রিয়া, সহযোগিতা ও বিদ্রোহ, ষষ্ঠ অধ্যায় জাতীয়তাবাদের প্রাথমিক বিকাশ, সপ্তম অধ্যায় ভারতের জাতীয় আন্দোলনের আদর্শ ও বিবর্তন, অষ্টম অধ্যায় সাম্প্রদায়িকতা থেকে দেশভাগ এবং নবম অধ্যায় ভারতীয় সংবিধান, গণতন্ত্রের কাঠামো ও জনগণের অধিকার। এই নটি অধ্যায় তোমাদের ইতিহাস সিলেবাসে রয়েছে, অর্থাৎ অষ্টম শ্রেণীর ইতিহাসের সিলেবাসে রয়েছে। অর্থাৎ সারা বছর ধরে তোমাদের এই নটি অধ্যায় পড়তে হবে। এবার আমরা জেনে নেব তোমাদের এই অধ্যায়গুলির মধ্যে, এই অর্থাৎ এই নটি অধ্যায়ের মধ্যে কোন অধ্যায়গুলি ফার্স্ট ইউনিট টেস্ট, কোন অধ্যায়গুলি সেকেন্ড ইউনিট টেস্ট এবং কোন অধ্যায়গুলি থার্ড ইউনিট টেস্টে তোমাদের পড়তে হবে। চলো এবার সেটা আমরা দেখে নিই। প্রথমে আমরা জেনে নিই তোমাদের অষ্টম শ্রেণীর ইতিহাসের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন বা ফার্স্ট ইউনিট টেস্টের সম্পূর্ণ সিলেবাস। তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা হবে এপ্রিল মাস নাগাদ এবং পরীক্ষার পূর্ণমান থাকবে পনেরো নাম্বার, অর্থাৎ পনেরো নাম্বারের লেখা পরীক্ষা তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে দিতে হবে। তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে টোটাল তিনটি অধ্যায় পড়তে হবে। এর মধ্যে প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা, দ্বিতীয় অধ্যায় আঞ্চলিক শক্তির উত্থান এবং তৃতীয় অধ্যায় ঔপনিবেশিক কর্তৃত্ব প্রতিষ্ঠা। এই তিনটি অধ্যায় তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে পরীক্ষা হবে। পরীক্ষাটি হবে তোমাদের এপ্রিল মাস নাগাদ এবং পরীক্ষার পূর্ণমান থাকবে পনেরো নাম্বার। এটিই হলো তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের ইতিহাসের সিলেবাস। এরপর আমরা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা সেকেন্ড ইউনিট টেস্টের সিলেবাসটি দেখে নিই ইতিহাসের। সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা হবে তোমাদের আগস্ট মাস নাগাদ এবং পরীক্ষার পূর্ণমান থাকবে পঁচিশ, অর্থাৎ পঁচিশ নম্বরের লেখা পরীক্ষা তোমাদের দিতে হবে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা সেকেন্ড ইউনিট টেস্টে।
সেকেন্ড ইউনিট টেস্টে তোমাদের ইতিহাসের তিনটি অধ্যায় পরীক্ষা হবে। এর মধ্যে চতুর্থ অধ্যায় ঔপনিবেশিক অর্থনীতির চরিত্র, পঞ্চম অধ্যায় ঔপনিবেশিক শাসনের প্রতিক্রিয়া, সহযোগিতা ও বিদ্রোহ এবং ষষ্ঠ অধ্যায় জাতীয়তাবাদের প্রাথমিক বিকাশ। এই তিনটি অধ্যায় তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হবে। আরেকবার অধ্যায়গুলি তোমরা দেখে নাও, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায় এবং ষষ্ঠ অধ্যায়। পরীক্ষাটি হবে তোমাদের আগস্ট মাস নাগাদ এবং পরীক্ষার পূর্ণমান থাকবে পঁচিশ। এরপর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা থার্ড ইউনিট টেস্টের সিলেবাসটি দেখে নেওয়া যাক। থার্ড ইউনিট টেস্ট পরীক্ষা তোমাদের হবে নভেম্বর বা ডিসেম্বর মাসে। কোনো কোনো স্কুলে নভেম্বর মাসেই পরীক্ষা শুরু হয়ে যায়, আবার কোনো স্কুলে ডিসেম্বর মাসেও পরীক্ষা হয়। পরীক্ষার পূর্ণমান থাকে সত্তর। এবার তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমাদের নতুন অধ্যায় হিসেবে পরীক্ষা হবে সপ্তম অধ্যায় ভারতের জাতীয় আন্দোলনের আদর্শ ও বিবর্তন, অষ্টম অধ্যায় সাম্প্রদায়িকতা থেকে দেশভাগ, নবম অধ্যায় ভারতীয় সংবিধান, গণতন্ত্রের কাঠামো ও জনগণের অধিকার। এই তিনটি নতুন অধ্যায়ের পাশাপাশি তোমাদের প্রথম এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বেশ কিছু অধ্যায়ও তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হবে। তবে কোন অধ্যায়গুলি সেগুলি হবে সেগুলি তোমাদের স্কুল থেকে বলে দেওয়া হবে। সব স্কুলে একই অধ্যায় থাকে না, কোনো স্কুলে কম, কোনো স্কুলে বেশি, আবার কোনো কোনো স্কুলে সম্পূর্ণ বইটি কিন্তু পরীক্ষা হয়। এটি হলো তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সিলেবাস। অর্থাৎ পরীক্ষাটি হবে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন নভেম্বর এবং ডিসেম্বর মাসে। তোমাদের স্কুলে যে মাসে হবে সেই মাসেই হবে। এর মধ্যে পরীক্ষার পূর্ণমান থাকবে সত্তর। সপ্তম, অষ্টম এবং নবম এই তিনটি অধ্যায় তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের নতুন অধ্যায় হিসেবে পরীক্ষা হবে। তার সাথে প্রথম এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বেশ কিছু অধ্যায়ও তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরীক্ষা হবে। তবে কোন অধ্যায়গুলি হবে সেগুলি তোমাদের স্কুল থেকে বলে দেওয়া হবে। এটি হলো তোমাদের সম্পূর্ণ ইতিহাসের সিলেবাস। অর্থাৎ এই অধ্যায়গুলি এই এই ইউনিট টেস্টে থাকবে, তোমাদের এইভাবেই কিন্তু প্রিপারেশন নিতে হবে। তো তোমরা বুঝে গেলে তোমাদের first unit test, second unit test এবং থার্ড ইউনিট টেস্টে ইতিহাসের কোন কোন অধ্যায় থাকবে। দরকার পড়লে ভিডিওটি তোমরা আর একবার দেখে নাও। প্রথমে তোমরা ফার্স্ট ইউনিট টেস্টের সিলেবাসটি ভালো করে দেখে নাও এবং সেই নিয়ে প্রিপারেশন নেওয়া তোমরা শুরু করে দাও। তাহলে দেখবে এই সিলেবাসটি শেষ করা তোমাদের কিন্তু কোনো সমস্যা হবে না। এবং আমি যে সিলেবাসটি তোমাদের দিয়ে দিলাম এই অনুযায়ী কিন্তু এখন থেকে তোমরা পড়াশোনা শুরু করে দাও। তাহলে ইতিহাসের সিলেবাসটি খুব তাড়াতাড়ি তোমাদের শেষ হয়ে যাবে এবং সেটি রিভিশন দেওয়ারও তোমরা অনেকটা সময় পাবে। এর ফলে পরীক্ষাতেও তোমাদের কোনো প্রবলেম হবে না এবং ভালো নাম্বার পরীক্ষায় অবশ্যই পাবে। দরকার পড়লে ভিডিওটি তোমরা প্রথম থেকে আরেকবার দেখে নাও বা সিলেবাসটি খাতায় লিখে নাও অথবা ভিডিওটি স্ক্রিনশট তোমরা নিয়ে রাখতে পারো, এতে তোমাদেরই কিন্তু সুবিধা হবে। এটি তোমাদের সম্পূর্ণ অষ্টম শ্রেণীর ইতিহাসের সিলেবাস। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে অষ্টম শ্রেণীর ইতিহাসের সম্পূর্ণ সিলেবাস তোমরা জানতে পারলে। এই সিলেবাস অনুযায়ী তোমরা প্রিপারেশন নেওয়া শুরু করে দাও, তাহলে খুব তাড়াতাড়ির মধ্যে এই সিলেবাসটি শেষ করে ফেলা তোমাদের পক্ষে কোনো সমস্যা হবে না। তাও এই সিলেবাস নিয়ে কোথাও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয়ে থাকে বা কোনো সমস্যা হয়ে থাকে বা তোমাদের কোনো কোয়েশ্চেন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি তার উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।